আজকের যে উপপাদ্য বিষয়, বিদেশের চিকিৎসা সংকট নাকি প্রয়োজন, আমি এটাকে সংকট বলবো, তবে এটা কৃত্রিম সংকট। আমি এটাকে অনেক ক্ষেত্রেই প্রয়োজন বলবো না, আমি এটাকে বলবো অনেক ক্ষেত্রেই বিলাসিতা। এই কারণে আমি বিষয়গুলো অ্যাড্রেস করছি যে সংকটটা কী কারণে সংকট, আমরা যে বিষয় এটাকে সংকট বলছি সেটাকে আমি তিন ভাগে ভাগ করে অ্যাড্রেস করেই অল্প সময়ের মধ্যে আমি শেষ করে দিব। আমরা যে কৃত্রিম সংকট বললাম, আমি এটাকে যে আমরা কৃত্রিম বাজার মজুদ বলি, যেমন যে বাজারে কিছু জিনিস কৃত্রিম সংকট করে রাখে, আমাদের চিকিৎসা ব্যবস্থাটাও আমি বলবো কৃত্রিমভাবে যেই ষোলো পার্সেন্টের কথা বলা হচ্ছে, যারা বিদেশগামী, যারা এই যেই ষোলো পার্সেন্ট বিদেশে যাচ্ছে, এই ষোলো পার্সেন্টের কৃত্রিম সংকটের বিষয়টা আমি তুলে ধরছি, যেহেতু এইটি সিক্স পার্সেন্ট মানুষ দেশের চিকিৎসা খাতের উপর নির্ভরশীল। এই কৃত্রিম সংকটটা আমাদের, আমি যে তিন ভাগে বলছি যে আমাদের এক নাম্বার হচ্ছে আমাদের ব্যর্থতা। আমাদের ব্যর্থতা বলতে আমি বলছি আমাদের চিকিৎসা ব্যবস্থা যারা লিডিং করে, আমাদের চিকিৎসা সেক্টরের সাথে যারা জড়িত তাদের ব্যর্থতা। এরপরে দুই নম্বরে হচ্ছে যে আমাদের রোগীদের কিছু বিলাসিতা আছে, রোগীদের কিছু ব্যাপার আছে, এই বিষয়গুলোকে আমি অ্যাড্রেস করছি। তিন নম্বরে হচ্ছে বিদেশিদের দৌরাত্ম্য। এই তিনটা পয়েন্টকে অ্যাড্রেস করে আমি কথাগুলো বলবো। আমাদের ব্যর্থতা বলতে আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা হয়তো বাংলাদেশ অন্যান্য ক্ষেত্রে যেরকম এগিয়ে যাচ্ছে সে তুলনায় চিকিৎসা খাতটা পিছিয়ে যাচ্ছে। পিছিয়ে এ কারণেই বলছি, যেভাবে আগানোর কথা সেভাবে আগাচ্ছে না। যেমন আপনি একটা হসপিটাল করতে যান, আপনি সরকারের ফান্ডের জন্য যান, আপনি সরকার হয়তো বিভিন্নভাবে আপনাকে একটা হসপিটাল করতেই আপনার মাঠেই মারা যাবে, এই, এই চিন্তা ভাবনাটা যে একটা হসপিটালের জন্য আপনি ফান্ডিং অনেক বেশি অনেক বেশি আপনার সময় লাগবে একটা হসপিটাল আপনাকে করতে বেসরকারি পর্যায়ে। সরকারি পর্যায়েও অনেক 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 ধরনের সমন্বয়হীনতা, অনেক ধরনের বিষয় আছে যেগুলো আমরা আমাদের আমাদের ব্যর্থতা হিসেবে আমি আইডেন্টিফাই করছি। আমাদের হাসপাতালে যারা সংশ্লিষ্ট চিকিৎসক, নার্স এবং হাসপাতাল সংশ্লিষ্ট যারা আছেন তাদের যে ব্যবহারের কথাগুলো বলেছেন, তাদের যে বিহেভিয়ারাল প্র্যাকটিসগুলোর কথা বলেছেন, ওগুলো আমি মনে করি আস্তে আস্তে আমরা কাটিয়ে উঠছি। এগুলোর ব্যাপারে আমরা যদি আমাদের সকলের সহযোগিতায় আমরা বিষয়গুলো আমরা সমাধান করতে পারবো। আমাদের ব্যর্থতার মধ্যে আমি আরেকটা পয়েন্ট বলবো, আমাদের ব্রিগেডিয়ার স্যার ছিলেন, উনি জানেন জনবল সংকটটা অনেক বেশি। আমাদের যে পরিমাণ রুগী তার তুলনায় আমাদের যে ম্যান পাওয়ার যেটা, সেই সংকটটা অনেক বেশি। আমাদের বিদেশগামিতা কমানোর ক্ষেত্রে কয়েকটা বিষয় আমাদেরকে, যেগুলো আমাদের ব্যর্থতার মধ্যে আমি বলছি, আমাদের বিদেশগামিতা কমানোর ক্ষেত্রে আমাদেরকে আমাদের সম্মানিত রাজনীতিবিদ যারা আছেন, মন্ত্রী পর্যায়ে যারা আছেন, যারা আমলা পর্যায়ে আছেন, তাদের বিদেশগামিতাটা কমাতে হবে। এই বিষয়টাকে আমাকে আমাদের অ্যাড্রেস করতে হবে যে এই বিষয়টা এই বিষয়টা যদি আমরা কমাতে পারি, আমার মন্ত্রী, আমার প্রধানমন্ত্রী, আমার সবাই যখন, আপনারা যখন এখানে চিকিৎসা নিচ্ছেন, আমি কেন পারবো না? এই বিষয়টাকে আমাদেরকে তুলে ধরতে হবে। আরেকটি বিষয় আমাদের ব্যর্থতার মধ্যে আমি তুলে ধরছি, সেটি হচ্ছে যে যে সংকটগুলো কেন হচ্ছে আমি যদি আইডেন্টিফাই করি, আমি আসলে আমাদের সফলতার কথাগুলো বলছি না, আমাদের ব্যর্থতার কারণগুলোই আমি তুলে ধরছি। আমাদের আমাদের সম্মানিত সাংবাদিক ভাইরা আছেন এখানে, ওনারা একটা নিউজ যখন একটা হয়, একটা হাসপাতালের ব্যাপারে, একটা ডাক্তারের ব্যাপারে, একজন নার্সের ব্যাপারে, একজন রুগীর ব্যাপারে যখন একটা সংশ্লিষ্ট বিষয়ে যখন একটা নিউজ করেন যে এই হাসপাতাল ভুল চিকিৎসায় রুগী মেরে ফেললো, এটাকে এক মানে আমাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায় আমাদের সাংবাদিক ভাইদের মধ্যে। আমি শ্রদ্ধা নিয়ে বলছি যে কিভাবে এই নিউজটা কার আগে কে কাভার দিতে পারবেন, এই বিষয়টা আমাদের সাংবাদিক ভাইদের থেকেও আমাদের হেল্পটা আসতে হবে যে বিষয়টা যাচাই করে যে হাস আমাদের যারা চিকিৎসা দিচ্ছেন, যারা চিকিৎসা সেক্টরে যারা ব্যবসা করছেন, যারা হাসপাতাল প্রতিষ্ঠা করছেন, তারা কিন্তু আমাদের ভাই, তারা কিন্তু আমাদের প্রতিবেশী, আমাদের আমাদেরই ভাই, কারো না কারো আত্মীয়। এই বিষয়গুলো চিন্তা রেখে যে আমি কার ক্ষতি করছি, আমি আমার নিজের দেশের ক্ষতি করছি, এই নিউজগুলো কিন্তু ভারতের বলেন বিভিন্ন দেশের বিভিন্ন দেশে এগুলো লিডিং নিউজ হয় যে বাংলাদেশে এই এই দেখেন এই আপনার চিকিৎসা চিকিৎসা ক্ষেত্রে এই ভুলগুলো আছে। আমাদের মানে সাংবাদিক ভাইদের এক্ষেত্রে আমি বলবো অনেক বড় একটা ভূমিকা আছে যে খারাপ নিউজগুলো, ব্যাড নিউজগুলো যেভাবে আমরা সহজেই প্রচার করে ফেলি, সহজেই ছেড়ে দিই, আমরা যাতে ভালো নিউজগুলো আরও বেশি তুলে ধরি। আমার তাহলে হবে কি, আমার চিকিৎসকরা চিকিৎসা ক্ষেত্রে যারা সংশ্লিষ্ট আছেন তারা অনেক বেশি উৎসাহী হবেন ভালো কাজগুলো এগিয়ে নিতে। বিলাসিতা, আমি সংকটের বিষয়টা শেষ করলাম, আমাদের কৃত্রিম সংকটের যে আমাদের আমাদের ব্যর্থতা, রুগীদের যে বিলাসিতার কথা বললাম, রুগীদের আমার ভাই বলেছেন যে রুগীরা একজন যাচ্ছেন যে আমি চিকিৎসার জন্য দিল্লিতে, যেহেতু আমি Chattogram এ সেহেতু আমি আমি জানি বিষয়গুলো, যে আপনার একজন চিকিৎসার জন্য যাবেন, তার সাথে তিন চারজন যাবেন, একজন আজমির জিয়ারতে যাবেন, আরেকজন আপনার চেন্নাইতে ঘুরতে যাবেন, আগ্রা তাজমহল দেখতে যাবেন। এরকম একটা চিন্তা ভাবনা থেকেই কিন্তু আমাদের আমাদের আমি মনে করি এটা অনেক বড় একটা পয়েন্ট। এটা এই এই জিনিসগুলো আমাদের বন্ধ করতে হবে এবং এগুলোর ক্ষেত্রে সচেতনতা যে বিষয়টা, এটা তুলে ধরতে হবে। এক্ষেত্রে বিদেশিদের দৌরাত্ম্য, যে তিন নাম্বার পয়েন্ট আমি শেষ করে দিচ্ছি, তিন নাম্বার যে পয়েন্টটা বলেছি বিদেশিদের দৌরাত্ম্য, ওপেন মার্কেটে কাউকে কেউ বাধাগ্রস্ত করতে পারবে না, তবে একটা রুলস রেগুলেশনের মধ্যে আনতে হবে যে বাইরের দেশের যে প্রতিষ্ঠানগুলো এখানে মার্কেটিং করছে, বাইরের দেশের যে প্রতিষ্ঠানগুলো এখানে ওদের ব্যবসার জন্য ওরা মার্কেটিং পলিসি দিচ্ছে এবং কাদেরকে অ্যাড্রেস করছে যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চিকিৎসা ক্ষেত্রে, যে বাংলাদেশে কোনো চিকিৎসা নাই, ইন্ডিয়াতেই চিকিৎসা সব কিছু, এগুলো যে মার্কেটিং যারা করছেন এবং যাদের এক কথায় দালাল যাদেরকে বলা হয়, তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশে একটা সুনির্দিষ্ট আইন থাকা প্রয়োজন যে কারা এখানে মার্কেটিং করতে পারবেন, কিভাবে ওদের মার্কেটিং করতে পারবেন, যেটা বাংলাদেশে যেই চিকিৎসা নাই সেই চিকিৎসাই শুধুমাত্র বাইরে গিয়ে চিকিৎসা নিতে পারবেন, সেই মার্কে হসপিটালের মার্কেটিংরাই এখানে মার্কেটিং করতে পারবেন। অন্য যারা আমার দেশে যে চিকিৎসা হচ্ছে ওই হসপিটালের মার্কেটিংরা এখানে মার্কেটিং যদি আমরা যদি আমাদের একটা রুলস রেগুলেশনের মধ্যে আমরা এগুলো বন্ধ করতে পারি, তাহলে আমি মনে করি আমাদের এই সংকটটা কাটিয়ে উঠতে পারবো, আমরা সুন্দরভাবে আমাদের চিকিৎসা খাতটাকে তুলে ধরতে পারবো। ধন্যবাদ।